দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের আবহে এবার খাবারের স্বাদেও মিলেছে তিরঙ্গা পতাকা ছোঁয়া। অশোকনগরের গানফান ক্যাফেতে স্বাধীনতা দিবস উপলক্ষে পরিবেশন করা হচ্ছে বিশেষ তিরঙ্গা মোমো। গেরুয়া, সাদা ও সবুজ এই তিন রঙে সাজানো মোমোর স্বাদ নিতে ইতিমধ্যে ভিড় জমিয়েছেন শহরের তরুণ প্রজন্ম। ক্যাফে কর্তৃপক্ষ জানিয়েছেন, স্বাধীনতা দিবসের বিশেষ অফারে ছয় পিস তিরঙ্গা মোমো এবং স্যুপ মিলছে মাত্র পঞ্চাশ টাকায়। আপাতত এই অফার চলবে তিন দিন। রং আনার জন্য কোনো প্রকার কৃত্রিম ফুড কালার ব্যবহার করা হয়নি। গেরুয়া রং এসেছে গাজরের রস থেকে এবং সবুজ রং এসেছে পালং শাকের রস থেকে। ক্রেতারা জানিয়েছেন, এমন অভিনব ও দেশাত্মবোধক থিমের মোমো আগে কখনো দেখেননি। স্বাদেও এটি বেশ ভিন্নধর্মী।
খুব ভাল লেগেছে।
ভালো, খুব ফ্লেভারটা সত্যি খুব ভালো, এটা ইউনিক টাইপের, খুব ভালো লাগছে। এটা ফার্স্ট টাইম।
এখানেই ফার্স্ট।
আহ, অসাধারণ ছিল। আর চার প্লেট খাওয়া হয়ে গেছে অলরেডি আমাদের। আর টেস্ট তো অসাধারণ, গানফানের সব খাবারই মানে খুবই ভালো খেতে।
গান ফান নামটাই তো একটা অন্যরকম, আমাদের মিউজিকের সাথে ফান যেহেতু হয়, আর স্বাধীনতা একটা সবার মনের জায়গা একটা, সেই জন্যই হঠাৎ করেই ভাবলাম যে স্বাধীনতায় যদি এরকম কিছু একটা ভাবা যায় যে মানুষ স্বাধীনতার জায়গায় আমাদের ফ্ল্যাগের কালারে যে পালক মানে পালং শাক দিয়ে গ্রিনটা করেছি, আর এই গাজর দিয়ে কমলা কালারটা এনেছি, এইভাবে করে তাতে ভালো রেসপন্স, খুব ভালো রেসপন্স এসছে।